কয়াকার উস। No no no.
আমার এই মালিকের টাকায় কি না?
Yes yes.
পেত্তা পেত্তা আমার রকম বেটার সাথে তোমার তো কি?
এ শোনো আরো, তুমি যে আমার এই পাঁচশো টাকা দিলে এজন্য মালিক জানতে না আবার।
হ্যাঁ, বাসুর বেশি পর তোমার টাকা আমি শোধ করে দেবো।
ওরে তোমার রেডি করো বিহু কি বয়না করে বিহু আমার দিকে আর লেখ দিকে।
ও নগেন, নগেন,
মালিক, মালিক আসতেছি। বলেন মালিক।
তোমায় তোমাকে এক ডাকাতে দুই ডাক দেয়া লাগে কে জন্য?
মালিক একটু কাজে ছিলাম।
তাই শোনো, ওই টাকা পয়সার হিসাব কিতাব কি করিসাও নাকি বলো?
হ্যাঁ করেছি
ইয়ানো ইয়ানো কি খাতা দেয়া লাগদি নাই?
মালিক, ও একটু লাগে।
তুমি আমার এ জায়গায় এ চব্বিশ বছর কাজ করছি, তাই এনো যদি খাতা দেই কোয়া লাগে তাহলে কিরাম কাজ করো তুমি আমার বলো না তো, বলো।
শোনেন মালিক, ওই মদন পাঁচ হাজার টাকা, তারপর ওই কাইলো কাইলো এক হাজার, তারপর শৈলেন শৈলেন দশ হাজার, এই টাকা সব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওই ভেজালি
ওরে তা অত কিছু শুনবো কেন? এই ইন্টারেস্ট কিডা কেডা এই মাসে দেয়নি সেইটা তুমি আছে দেখো দিন।
মালিক, ওই ভেজালি তো পঞ্চাশ হাজার টাকা নিল।
তা নিলু তা সে এই মাসে টাকা কেন দেয়নি?
না মালিক,
তা তুমি আগে তো কোবা না, তোমরা কিরাম ধরনের লোক আমি কিছু বুঝবে নি তো। আমি মূর্খ মানুষ, আমি ওসব বুঝিনি বলে হিসাব কিতাব তোমার রাজ, তাহলে তুমি কি কাজ বাজ করো?
ওরে মালিক, তার জন্য তো আমি আসি।
নটবর কাকা আছেন নাকি?
আবার কিডা, আবার আবার কিডা? ও আরাধন, আসো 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 আসো।
ওহো, এসো এসো ভিতরে এসো।
নটবর কা, তোমার এই জায়গা একটা কাজে আসা।
তোমায় কাজের জন্য তো আমি বসে আছি। ক বাবু কি কাজে এসো বলো?
কাকা, সপ্তাহখানি আগে চাষ করে জমি তো ফেলাই রাইছি, সার টার কিনতে পারতেছি না টাকার অভাবে, কিছু টাকা তো আমার লাগবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোনেন মালিক, আমি শুনেছি ওই লোকজনের কাছ থেকে টাকা পয়সা নেয়, কিন্তু সে টাকা আর ফেরত দেয় না।
হ্যাঁ তুই বাপু, তুমি যে টাকা নেবা তা কিছু কি নিয়েই চাও?
কাকা আনিছি।
বের করো বের করো।
কাকা এই যে আমার জমির দলিল,
কয়াকার উস।
আরে মালিক, কয়েকের উৎসব আর কি।
তুই ডাকদিন, তুই ডাকদিন। মূর্খ মানুষ বলে যা জ্বালা। দেখদিন কি লাইন ঠিক আছে?
মালিক হ্যাঁ ঠিক আছে, এ দলিল।
তাহলে রাখো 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 রাখো। বাপু বাপু কত লাগবে না?
তো বিশ হাজার টাকার মতো লাগবে কাকা।
একটু বেশি হয়ে যায় বুঝো। নগেন তুমি দেখো দিন, তুমি তুমি দেখো দিন আছে এটা এটা আট দশ করে দাও দিন, কি করে একটা ওষুধ খেয়ে এসে তুমি দাও দাও দাও।
কি মালিক? ও তা আপনি ওষুধ খেয়ে আসেন মালিক।
নগেন্দা নগেন্দা, আমার কিন্তু বিশ হাজার টাকা না দিলে মোটে হবে না নগেন্দা।
কি আর ও সে দেখতেছি আমি।
নগেনদা, এ তো দশ হাজার টাকা, আমার দশ হাজার টাকা নগেনদা হবে না। নগেনদা, এর থেকে তুমি পাঁচশো টাকা রাখো, আর তুমি আমার বিশ হাজার টাকা দাও বুঝি।
ও তাহলে তো ভালো কথা। ও সুন্দরে সুন্দরে বিশ হাজার টাকা। হ্যাঁ শোনো আরো জন, তুমি যে আমার এই পাঁচশো টাকা দিলে এজন্য মালিক জানতে না পারে।
হ্যাঁ,
আর তাহলে তুমি এখন তুমি এখন যাও, আমি হিসাবটা একটু মিলুই।
না নগেনদা না। আচ্ছা নগেনদা।
ও ভেজালি, ভেজালি, ভেজালি বাড়িতে আসো নাই?
কিডা? ওরে নগেন কাকা, বসো কাকা বসো।
হ্যাঁ তোমার কাজ বাজ হয়।
কেন কাকা, কি অবস্থা কি তোমার?
এ তোমার জন্যই আমি বাড়ি ঠান্ডায় বসতে পারছি না, মালিক ওই মালিক খালি গালাগালি দিতি।
মালিক তো গালাগালি দিতেছে, সব তো আমি বুঝতে পারিছি কাকা।
তা
আমার সংসারের অবস্থা তো তুমি সবই বুঝতে পারছিস।
তুমি যে তিন মাসের কোথাও ওই পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাও, তা সে সুদের টাকা তো দিলে না,
সুদের টাকা তো আমি দেবো, আমি দিলে কমবে না আমার, এটা তো আমি বুঝতে পারছি।
তা সে কবে দেবা?
কিন্তু আমার এখন তো আমার কোনো ইনকাম নেই। এখন শোনো আমি কি বলি কাকা, আমার ওই সংস্থাতে একটা আড়ি গরু দিয়েছে, ওই আড়ি গরুটা বিউলি বাছুর বেশি যা হয় সব আমি তোমাকে শোধ করে দেবো।
হ্যাঁ এড়ি গরু দিস. হ্যাঁ
এখন শোনো,
এড়ি গরুর আবার বাসন ও যায়।
তুমি বুঝছো, এই একশো টাকা তুমি রাখো, এটা তোমার মালিকের জন্য না জানে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
তুমি এইটি রাখো, আর তুমি একটু মালিকের বলি কই একটু বুঝিয়ে সুঝিয়ে রেখে নে, আমার একটু পাড়ায় নাও।
সে কোয়ানে ওরে
আর আমি বললাম তো যে আমার আড়ি গরু বিউলি বাছুর বেশি পর তোমার টাকা আমি শোধ করে দেবো।
ওরে তোমার এড়ি গরু বিহু কি বয়না গরু বিহু আমার দিকে আর লেখ দিকে আমার একশো টাকা দিয়েছো, আমি চলে গেলাম।
আচ্ছা তো ঠিক ঠিক আছে কাকা, তাহলে তুমি সেইভাবে একটু বুঝি বলি আনে।
আচ্ছা তুমি
রে তুই তো উড়ুই ধুলু আর আমি উড়ুই কাদা, আমিও ভিজাইলি, বুঝতে পারবেন ঠেলা।
আরে নগেন,
এই মালিক,
তুই তুই যে ওই খাতা কলম
হ্যাঁ খাতা কলম
যে সকালেতে সন্ধে পর্যন্ত যে খাতা কলম নিয়ে পড়ি থাস, তা বিজালের যে টাকা দিলাম পঞ্চাশ হাজার, সে টাকার বিষয়ে তো তুই কোনো নাড়াচাড়া করিস না। কি তোর লাইন গার্ড কি আমি বুঝলাম বুঝলাম না তো।
তো মালিক, মালিক বিশালিক তো গতদিন টাকা দেওয়ার কথা ছিল
এই তা বিজালি কালকে টাকা দেওয়ার কথা তুই আজকে করিস কেন?
মালিক, মোটেও মনে ছিল না।
ভাই অতি দ্রুত চল, কনে আছে কি ধরে কি দা।
চলেন তাড়াতাড়ি চলেন
গতবার আসছি দেখছি যে কোথায় বলে না, জেনে গেলে বাঘের ভয়, সেন গেলে রাত পায়, কোনে যায় কোনে ইন দেয়।
মালিক, মালিক, মালিক দাঁড়ান, বিশালিক বাড়ি এইদিক। এই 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 হয়
চলো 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 চলো।
শালা জন্মের বাসা বাঁচি যাইছি দেখিস মানে দুদু আমি দুপুর বেলায় বাড়িতে যাই দেখবি যা, আমি আম বাড়িতে যাই দা দা।
দেখো দিনি এই কাদা বর্ষা মাথায় এইভাবে কি সম্ভব? ও
মালিক আম টাকা পয়সা তো দেওয়া হয়ে গেছে, আম তো নিতেই হবে, আম যে করি হোক।
তো আমি এই কোথাও কবা খালি। নগেন তাহলে ডাক দাও, বেচারি ডাক দাও।
কি মালিক? বেজাইলি, ও বেজাইলি,
হ্যাঁ পেত্তা পেত্তা তোমাকে কি?
পেতো পেতো তোমার বেটার সাথে কি করতে আসি মোটে কিছু মনে হয় বুঝতে পারতেছ না তুমি না?
পেত্তা পেত্তা আমার অকম্যা বেটার সাথে তোমার তো কি?
মালিক আডা বন্ধ করেন।
তিন মাসের কোথা কইয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে এখন ইন্টারেস্ট সহ এই এক বছরে এক লাখ আট হাজার টাকা হয়েছে। মোটে মনে হয় কিছু বুঝতে পারতেছ না। হ্যাঁ, নতুন সিটির নাইটি পরিচাও, ওই নাইটি কার টাকা কিনা মনে করিচাও? তোমার বেটার টাকা কিনায় না? No no no,
আমার এই মালিকের টাকায় কিনা।
yes yes yes.
এ বেটা কয় কি রে?
এ বেটা কি কয় আমার বাড়ি গেলে বুঝতে পারবে না। এসো সসম্মানে নেমে এসো, আমার হাতটা ধরো।
না না, আমি কোনো পরপুরুষের হাত ধরবো না।
পর পুরুষের হাত ধরবা না, এই পর পুরুষের টাকায় এই নাইটি কিনেছাও তাতে মনে হয় তোমার সম্মান যায় না। অত যদি সম্মান দেয় যাও ঘরের যাইয়ে আমার টাকাগুলো সসম্মানে বুঝ খুলে নিয়ে দাও আমার হাতে, তাহলে তোমার হাত ধরবো না।
কিরাম রে, নটবর আর নগে নামায় মালতী রাত্রি টানতে টানতে নিয়েছি না। এ নিশ্চয় সুদির টাকা সাথে এইলো বাড়ি, আমি ছিলাম না, জোর করে আমার বউ রাত ধরে টেনে নিয়ে যেতিস। তো দাঁড়া আজকের তো চেয়ারম্যানের সাথে নালিশ করি এমন ক্ষতি তোর আমি করবো।
হ্যাঁ মেম্বার সাহেব, আরে ওই যে রাস্তায় যে কন্ট্রাক্টর দিয়ে যে কাজটা করানো হলো, ওইখানে যে লেবারদের যে পেমেন্টটা ছিল, ওই পেমেন্টটা কি দেওয়া হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কিছু হয়েছে না? ও তো ঠিক আছে, আমি ওটা কালকে পেমেন্ট করে দিয়ে দেবো, ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনি আমার বাঁচান, চেয়ারম্যান সাহেব আপনি আমার বাঁচান, আমি খুব গরিব মানুষ চেয়ারম্যান সাহেব।
আরে কি অবস্থা, কি অবস্থা ওই তুমি আসি পা ধরছো? ওঠো, ওঠো, ওঠো।
চেয়ারম্যান সাহেব, আমাদের গ্রামে ওই নটবরের কাছ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলাম, এখন সুদ সহ টাকা ফিরিয়ে দিতে পারিনি বিধায় আমার জমা জমি তো সব লিখে নিয়েছে, শেষ পর্যন্ত আমার ঐশ্বরিয়ার মতো চেহারালা বউটাও সে নিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার বাঁচান চেয়ারম্যান সাহেব,
আরে কি বলতেছো তুমি, এই নটবর আবার এইসব এরকম এরকম ধরনের কাজ করেছি নাকি? তুমি এখন বাড়ি চলে যাও, আমি চৌকিদার মারফত ওকে ডাকি পাঠাচ্ছি।
আমার বউ আর আমি ফ্রি পাবাম তো চেয়ারম্যান সাহেব?
আরে তোমার কথা যদি সত্যি হয় তুমি অবশ্যই পাবা, কেন পাবা না তুমি?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, তাহলে আমি গেলাম, আপনি তাহলে একটু চেষ্টা করবেন চেয়ারম্যান সাহেব।
তুমি যাও যাও, আমি ওর ডাকি পাঠাচ্ছি এখন। হ্যাঁ শোনো,
বলেন চেয়ারম্যান সাহেব।
কাল ঠিক সকাল দশটা আমার এখানে এসে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ঠিক আছে, আমি নটার আগে এসে হাজির হবান আপনার জায়গায়।
ঠিক আছে তুমি যাও। নটবর, আমি এটা কি শুনতেছি?
বলেন
তুমি নাকি এই বেজালের বউরে বের করে নিয়েছ?
চেয়ারম্যান সাহেব, আপনি আগে বিস্তারিতটা আগে ভালো করে শুনেন।
বলো।
ওই বিজালি ওই পঞ্চাশ হাজার টাকা আমার কাছ থেকে সুদে নিয়েছে, তিন মাসের কথা কই এই এক বছর আমার ছলতে বলতে ঘুরে দিয়েছে।
আচ্ছা, হুম,
তো শুনেন দিন চেয়ারম্যান সাহেব, সেই টাকাটা আর সেই লাভের টাকাটা দেয় না কিসের জন্য দেয় না, শুনেন দিন ভালো করে।
বলেন চেয়ারম্যান সাহেব।
ওই যে নটবর তোর নামে যে একটা কথা বললো, আসলে কি সত্যি?
হ্যাঁ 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 চেয়ারম্যান সাহেব, আমি পঞ্চাশ হাজার টাকা তার কাছে নিয়েছি, এটা সত্যি কথা, কিন্তু আমার অবস্থা তো আপনি বুঝতে পারতেছেন।
তা তুই পঞ্চাশ হাজার টাকা যখন নিয়েছিলি তখন তার দেওয়ার কথা ছিল না?
আমি হ্যাঁ ছিল, কিন্তু আমার তো এখন বর্তমান সময় খুব অভাব, বিয়ের বাড়িতে মাস শাক হয়নি, এই জন্য আমি বলেছি তার তো টাকা আমি দেবো, আমি তো না বলতিস না তার।
এক টাকাও দিস না তুই আনো তার।
না চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব, আরেকটা কথা আছে শুনেন। আমার এই নগেনের আমি যে কয় তারিখ ওর বাড়ি পাঠাইছি সেই কয় তারিখ আমার এই নগেনের কয় আমার এক কোন এক সংস্থাতে একটা আড়ি গরু দিছে, ওই আড়ি গরু বিউলি সে আমার ন্যায় বাছুর বিক্রি করে আমার সে টাকাটা শোধ করে দেবে। তা শুনেন দিন ওর কাছে এই এক বছর ধরে সে আড়ি গরুকে এখনো বিয়ে হয়নি।
আড়ি গরু কোনদিন বিয়ে হয়? হ্যাঁ, পাঁচ কনে সব কথা।
ওরাম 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 ও করিস কি চেয়ারম্যান সাহেব, আড়ি গরু কোন সময় বিয়ে হয় না?
আড়ি গরু বিয়েতে
তাহলে বোঝেন কি ঠক, বোঝেন ওই আড়ি গরুর কথা কই
তা তুমি কিছু বোঝো না? তুই এই করে নাই জারি গরু বিয়ে তো বাছুর হলে তো টাকা দেওয়ার
চেয়ারম্যান সাহেব আসল কথা হলো কি,
এক চড় তোর কাম ছিঁড়ে দেবো একদম।
দেন তো অর্ডার দেন আগে দেন,
আসল কথাটা আপনি শুনবেন তো?
দাদা কোথাকার কি কি শুনবে?
আমার শেষ পাইনি একেবারে।
ওর সাথে যে ওই যে নগেন বেড়ায় না, ওই নগেনের আমার জায়গায় টাকা নিতে পাঠাইলো।
হ্যাঁ আচ্ছা,
আমি টাকা ছিল না বলে ওর কাছে একশো করে টাকা দিতাম, ওর ঘুষ দিতাম, সেটা ওর মালিকের কাছে কোনো সময় দিত না।
হুম, আচ্ছা দিতিস। হ্যাঁ হ্যাঁ নগেন,
আর ওর সাথে বলিলাম যে আড়ি গরু বিউলি বাছুর বেশি টাকাটা দেবা না।
হ্যাঁ নগেন, তুই কি ওরিন যাতেই না টাকা আনার জন্য?
কি চেয়ারম্যান সাহেব? চেয়ারম্যান সাহেব না তো
তোর না একশো কোটি টাকা দিত।
তাহলে বোঝেন আমি দুধ কুলাতে কাল সব পঁচিশে, আমি মূর্খ মানুষ বলে আমি না খেয়ে তোর খাই, তুই একটা শিক্ষিত ছেলে, তুই আমার সাথে আমি মূর্খ বলে তুই এইভাবে প্রতারণা করবি আমি বুঝতে পারিনি।
মালিক, মালিক আমি আমি দুই নম্বরে করিনি, ওই বেজালি বেজালি মৃত্যু কথা কথি।
ও তো এক ঠক, তার চেয়ে বড় ঠক তুই হয়েছে আমি দেখতেছি। ও
চেয়ারম্যান সাহেব, আমার এই বিটার কাজ শুনেন দিন, পঞ্চাশ হাজার টাকা নেও কি করেছে? আমি তো স্লাম এসে সংসার চালাই।
হ্যাঁ বেজালে, তোর স্ত্রী ছেলাবাসী তোর সংসার চালায়, আর তুই এই নটবারের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে কি করিস? হ্যাঁ কথা বলিস নাকি?
চেয়ারম্যান সাহেব, আমি তো এমনি কোনো নেশা টেশা করিনি, তবে আমার ওই ফ্ল্যাশের করে একটু চাহিদা বেশি।
তাস খেলিস না? তোর স্ত্রী কষ্ট করে সেলাবাসিয়ে নিয়ে তোর সংসারে চালাচ্ছে, তোর ছেলেমেলির মানুষ করতেছে, আর তুই কোনে তাস খেলি বেড়াস? গেটেই ধরিয়ে দেবো নিতে এখন, বুঝলি? হ্যাঁ নটবর, আমি বললাম যে তুই টাকা সুদি খাটাস, এর কাছে তুই টাকা সুদি দিয়েছিস, এর বউ তুই বের করে নিয়ে আজকে।
চেয়ারম্যান সাহেব, আমি মনে করলাম, চেয়ারম্যান সাহেব আমি আমি মনে করলাম কান টানলে মাথা আসে, তাই আমি ওই কানটা টেনে নিয়ে এলাম চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ, তা ঘরের একটা বৌজি কোনোদিন বের করে নিয়ে আসে? শুনে যা, এটা ধর। আরে ধর না,
কাকু কি করবো এটাই?
তুই এটা ধর, তুই ওকে মার, তুই একে মার। শুরু কর, শুরু কর।
এই আর সুদ খাবি?
এই আর ফ্লাশ খেলবি? ফ্লাশ খেলবি?
খাবি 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 খাবি।
ফ্লাশ খেলবি? ফ্লাশ খেলবি? ফ্লাশ খেলবি?
এই অথাম,
আহ
এই এদিক সরে দাঁড়া, দাঁড়া। জীবনে আর কোনোদিন ফ্ল্যাশ খেলবি না,
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
কোনোদিন আর টাকা সুদি খাটাবি না তুই, বুঝলে?
বলেন চেয়ারম্যান সাহেব।
তাহলে তুই তোর বউকে নিয়ে বউর হাত ধর, জীবনে আর কোনোদিন এরকম কাজ করবি না।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, আপনি তো খালি ওদের মীমাংসা করতেন, আমার সে টাকার লাইনটা কি করলেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই বাজালে, যেহেতু তুই গরিব মানুষ, আর শোনো, তুমি যেহেতু ওর সাথে আসো সারা জীবনের সঙ্গে, ওকে একটু সহযোগিতা করে ওর সুদের টাকা দেওয়ার দরকার নেই, এক টাকাও সুদের টাকা দিবা না।
হ্যাঁ
যেহেতু তোমার স্বামী একটা অন্যায় কাজ করে ফেলছে, এর এক টাকাও সুদের টাকা দিবা না। আসল টাকা পাঁচ মাসের কিস্তিতে পাঁচ মাস দশ হাজার টাকা করে ওর দিয়ে দিবি, মনে থাকবে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
এটাকে তুমি গাইড করে দিবা। আর তুমি জীবনে আর কোনোদিন এরকম কাজ করবে না, তুমি আর করবে না, ঠিক আছে?